ওই কাকার সাথে একটু কথা কয়ে আসি। কাকা কেমন আছেন? কচ্ছি যে এটা কি আসলে মূলত জমিদারদের বাড়ি নাকি? এরা কি এখন এখানে মানে তারা তো আর নেই, তাদের বংশ পরম্পরা যারা আসতেছে ধাপে ধাপে ওইভাবে চলে আসতেছে
আছে, আছে, তা পুতার আছে।
পোতারা না? এটা শিওর জন্য আসলাম যে মানে আমার একজন বলতেছিল যে এই জায়গা জমিদারের বংশধারা থাকে, এই জন্যই আসলাম।
হ্যাঁ, পুতার আছে, হ্যাঁ, জমিদারের পুতার আছে।
পোতারা আছে না? ও ও আচ্ছা কাকা,
আর ওই আপনাকে ঠিকানা
আমরা narail থেকে আসছি।
দক্ষিণ narail.
জি জি,
এটা হলো জমিদার বাড়ি, পরে চেয়ারম্যানও ছিল আপনার দুই ভাইরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার চাচা হতো, জমিদার ছিল আমার চাচা, তার চাচার দুই ছেলে, দুই বিয়ে করছিল, দুই ছেলে, বোন টোন ছিল ওরা। তা তারা দুই ভাই চেয়ারম্যান।
হুম
আরকান দোলা নাম শুনতে পারেন, বাঁকা মিয়া,
ও ইন্টারনেটে দিয়ে
আরাকান দৌলা।
হুম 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 হুম
বাঁকা মিয়া, আরকান দোলা, সুজা দোলা, এরা দুই ভাই চেয়ারম্যান ছিল।
এই জিনিসটা।
কামিয়া সুজামিয়া আর কান্দোলা
দুই ভাই এখন তার ছেলেরা আছে,
হুম
রানা দোলা।
ছেলে বর্তমান বাড়ি দুইজন থাকে, একজন বড় বাঁকা মিয়া সল হলো একটা অস্ট্রেলিয়া থেকে, একটা বাড়ি চেয়ারম্যানই কি দাঁড়াইছিল, ফেল করছে
হুম হুম,
রানা।
রানা। আর আর
ও, একজন বলেছিল মুন্সি রানার বাড়ি, রানাদের বাড়ি।
হুম হুম,
আচ্ছা, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কত আগের?
ওটা লেখা আছে তেরোশো সাতত্রিশ সাল
একশো বছর হয়ে গেছে, মানে একশো বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলা, তেরোশো সাতত্রিশ সাল। আর ওই যে কাছারি গড্ডা সাল তেরোশো চুয়াল্লিশ সাল লেখা আছে, আমাকে মুখস্থ হয়ে গেছে।
ওই রে সাল ফাল সব
তার মানে তো অনেক আগের।
সাতত্রিশ সাল হলো বিল্ডিং তৈরি।
হিসেব হিসেব করে দেখলাম তা তো সাতশো বছর আগের।
না, বাংলা একশো বিশ বছরের মতো, একশো দশ বিশ বছরের মতো।
আমরা তাহলে ইংলিশ হিসাব করেছিলাম নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা, বাংলা লেখা।
ও
ও, একশো একশো বছরের মতো, তাও তো অনেক দিন, একশো বছরও তো অনেক দিন।
হুম, আচ্ছা কাকা তাহলে থাকেন, ভালো থাকেন। আচ্ছা, তো ফুলিয়া গ্রাম না?
হুম।
ফুলিয়া গ্রাম আর এটা কোন জায়গা জানো? কাশ ফরিদপুর আলফাডাঙ্গা ফুলিয়া গ্রাম। তো আমরা চলে যাচ্ছি এই যে জমিদার বাড়ি থেকে, তো দেখতে আসছিলাম ফুলিয়া ফরিদপুর আলফাডাঙ্গা ফুলিয়া গ্রাম। তো জমিদার বাড়ি, তো আপনাদের সাথে ফুল ডিটেলসে তো সবার সাথে কথা বললাম আপনাদের সামনে, তো দেখতেই পারলেন। তো সত্যি সত্যি এরা জমিদার ছিল, তো পূর্বপুরুষভাবে চলে আসতেছে। আমি দেখতে পেরেও আমার কাছে ভালো লাগতেছে, আর আপনাদেরকে দেখাতে পেরেও আমার কাছে ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন কোনো জায়গা যদি আপনারা জানেন তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।